দুর্গাপূজা হিন্দু ধর্মের সবচেয়ে বড় জাঁকজমকপূর্ণ উৎসবগুলির মধ্যে একটি, আর বাংলার দুর্গাপূজা সারা বিশ্বে বিখ্যাত। দেবী দুর্গা শুধু একটি শক্তি নন, তিনি মহাবিশ্বে সম্প্রীতির ভিত্তি। আজকের এই এপিসোডে আমরা দুর্গাপূজা নিয়ে চমৎকার কিছু তথ্য জানব এবং সেই সাথে একদম ভিন্ন ধরনের অবাক করা একটি দুর্গা কাহিনী শুনব। চণ্ডীপাঠ থেকে শুরু করে ঢাকঢোল, খোল করতাল, সুগন্ধি আগরবাতি আর এসবের সাথে সংস্কৃত মন্ত্রপাঠ, সব মিলিয়ে পবিত্র এক পরিবেশে পালিত হয় দুর্গা উৎসব। প্রতি বছর দুর্গাপূজা ৫ দিনের জন্য উদযাপিত হয়। এই ৫ দিনকে বলা হয় মহাষষ্ঠী, মহাসপ্তমী, মহাঅষ্টমী, মহানবমী এবং মহাদশমী। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে দেবী দুর্গা এই সময় কৈলাসে তার শ্বশুর বাড়ি থেকে পৃথিবীতে বাবার বাড়ি আসেন। দশমীতে তিনি আবার তার ৪ সন্তান লক্ষ্মী, সরস্বতী, কার্তিক এবং গণেশকে নিয়ে স্বামী শিবের কাছে ফিরে যান। দেবীর এই যাওয়া আসার মাধ্যমও বেশ গুরুত্ব বহন করে তার ভক্তদের মধ্যে। দেবী দুর্গা প্রতি বছর বিভিন্ন মাধ্যমে অর্থাৎ বিভিন্ন বাহনে করে পৃথিবীতে আসেন, আর এই বাহনের উপর নির্ভর করে বছরটি কেমন যাবে। হিন্দু শাস্ত্র অনুযায়ী সপ্তমীর দিনটি রবি বা সোমবার হলে দেবীর বাহন হবে গজ বা হাতি। শনি বা মঙ্গলবার হলে বাহন হবে ঘোটক বা ঘোড়া। বৃহস্পতি বা শুক্রবার হলে দেবীর বাহন হবে দোলা বা পালকি। বুধবার হলে বাহন হবে নৌকা। দুর্গা যেমন পৃথিবীতে আসেন, তেমনি দশমীর দিন পৃথিবী থেকে বিদায়ও নেন। সেখানেও বাহনের বিষয়টি বিশেষ গুরুত্ব রাখে। দশমী যদি রবি বা সোমবার হয়, তবে দেবীর প্রস্থান বাহন হবে গজ বা হাতি। শনি বা মঙ্গলবার হলে দেবী বিদায় নেবেন ঘোড়ায় চড়ে। দশমী বৃহস্পতি বা শুক্রবার হলে দেবীর গমন হবে দোলা বা পালকিতে। আর দশমী বুধবার হলে দেবী নৌকায় করে কৈলাসে ফিরবেন। এবছর অর্থাৎ ২০২৪ সালে সপ্তমী অনুষ্ঠিত হতে যাচ্ছে ১০ অক্টোবর বৃহস্পতিবারে। তাই শাস্ত্র অনুযায়ী এবার দেবীর আগমন হবে দোলা বা পালকিতে। অন্যদিকে ১২ অক্টোবর শনিবার পড়েছে বিজয়া দশমী।
সেই কারণে পুত্রকন্যা নিয়ে কৈলাসে ঘোড়া বা ঘোটকের পিঠে চড়ে ফিরে যাবেন দেবী দুর্গা। এবারের দেবী দুর্গার বাহন কিন্তু মোটেও সুখকর কোনো ইঙ্গিত দিচ্ছে না। কারণ শাস্ত্রমতে দুর্গা যদি পালকিতে করে আসেন তাহলে ফলাফল হয় মহামারী, ভূমিকম্প, খরা, যুদ্ধ ও অতিমৃত্যু। আর দেবী যদি ঘোড়ায় চড়ে বিদায় নেন তবে তার ফল হয় সামাজিক ও রাজনৈতিক অস্থিরতা, রাষ্ট্রে রাষ্ট্রে যুদ্ধ। অর্থাৎ আগমন ও গমন দুইয়ের ফলই মন্দ। তবুও ভক্তরা চেষ্টা করে যাবে দেবীকে পূজা অর্চনার মধ্য দিয়ে তুষ্ট করতে, যাতে সকল বিপদ থেকে মুক্ত থাকা যায়। ভারতের বিভিন্ন রাজ্যসহ বাংলাদেশ ও নেপালে বিভিন্ন আঙ্গিকে দুর্গাপূজা পালন করা হয়ে থাকে। মূলত বাঙালি হিন্দু সম্প্রদায়ের মহা উৎসব হল দুর্গাপূজা। ভারতের পশ্চিমবঙ্গে সবথেকে বেশি জাঁকজমকপূর্ণভাবে এই পূজা পালন করা হয়। শুধু কলকাতাতেই প্রায় 2000-এর মতো পূজার প্যান্ডেল তৈরি হয়। তবে জেনে অবাক হবেন, ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম 1500 খ্রিস্টাব্দের শেষের দিকে তৎকালীন দিনাজপুরের জমিদার কর্তৃক দুর্গাপূজার আয়োজন করা হয়। আবার কারো কারো মতে ষোড়শ শতকে রাজশাহী অঞ্চলের তাহেরপুরের রাজা কংসনারায়ণ প্রথম দুর্গাপূজার আয়োজন করেন। এছাড়াও মধ্যযুগে বাংলা সাহিত্যে দুর্গাপূজার অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। ঢাকেশ্বরী মন্দিরে 11 বা 12 শতকে কালী পূজার সাথে দুর্গাপূজাও পালন করা হতো। তবে যাই হোক, আধুনিক দুর্গাপূজার প্রচলন কিন্তু পূর্ববঙ্গ থেকেই হয়ে এসেছে। এশিয়ার সবচেয়ে বড় দুর্গাপূজাও কিন্তু পালিত হয় বাংলাদেশে। বাগেরহাট জেলার হাকিমপুর গ্রামে শিকদার বাড়ির দুর্গাপূজা এশিয়ার সবচেয়ে বড় দুর্গাপূজা হিসেবে স্বীকৃত। ঐতিহাসিক আয়োজক এবং জাঁকজমকপূর্ণ পূজা অর্চনা হয় এই শিকদার বাড়ির শ্রী শ্রী দুর্গা মন্দিরে। এই পূজায় শিকদার পরিবার তাদের হৃদয়ের সর্বস্ব উজাড় করে দিয়ে যাচ্ছেন যুগ যুগ ধরে। তবে অবাক করা বিষয় হল, শিকদার বাড়ি সহ পুরো বাংলা ভুল সময়ে দুর্গাপূজা পালন করে আসছে। এই পূজার প্রকৃত সময় মার্চ মাসে এবং তা বাসন্তী পূজা নামে পরিচিত। তবে বাঙালি হিন্দুরা যে দুর্গাপূজা উদযাপন করে তা পৌরাণিক কাহিনীতে অকাল বোধন বা অকাল বলিদান নামে পরিচিত। শারদীয় দুর্গাপূজাকে অকাল বোধন বা অসময়ের পূজাও বলা হয়। কালিকা পুরাণ অনুসারে সৃষ্টির দেবতা ব্রহ্মার পরামর্শে শ্রীরামচন্দ্র দুর্গাপূজা করেন। শক্তিশালী রাবণের বিরুদ্ধে যুদ্ধে বিজয় নিশ্চিত করতে শরৎকালে শ্রীরাম 101টি নীলপদ্ম সংগ্রহ করে এই পূজা সম্পূর্ণ করেন। হিন্দু শাস্ত্র অনুসারে শরৎকালে দেবতারা ঘুমিয়ে থাকেন, তাই এই সময়টি তাদের পূজা করার যথাযথ সময় নয়। অসময়ের পূজা বলে এই পূজার নাম হয় অকাল বোধন।
দুর্গাপূজা সার্বজনীন, কারণ এই উৎসব পৃথিবীর মানুষের শান্তি ও সম্প্রীতির প্রতীক। সকল অশুভকে হারিয়ে শুভ শক্তি প্রতিষ্ঠার উৎসব হল দুর্গাপূজা। এমনকি নিষিদ্ধ পল্লীর নারীদেরও দেবী তিনি। একমাত্র দেবী দুর্গা, যার প্রতিমা গড়ার জন্য প্রয়োজনীয় প্রথম মুঠোমাটি পতিতালয় থেকে সংগ্রহ করতে হয়। শুধু তাই নয়, রেওয়াজ অনুযায়ী এই কাজটি করার জন্য একজন পুরোহিতকে আক্ষরিক অর্থেই একজন পতিতার কাছে গিয়ে মাটির জন্য ভিক্ষা চাইতে হয়। দুর্গাপূজার সার্বজনীনতার পেছনে কারণ হল দেবীকে ঘিরে প্রচলিত কাহিনী। দেবী দুর্গার কাহিনীগুলোর মধ্যে সর্বাধিক জনপ্রিয় হল মহিষাসুর বধের কাহিনী। এই কাহিনী অনুসারে মহিষাসুর নামের এক অসুর দেবতাদের যুদ্ধে হারিয়ে স্বর্গ দখল করে নেয়। বিতাড়িত দেবতাগণ প্রথমে ব্রহ্মা, তারপর শিব ও নারায়ণের কাছে উপস্থিত হন। মহিষাসুরের কাহিনী শুনে তারা উভয়ই রেগে যান। সেই রাগে তাদের মুখমণ্ডল ভীষণ আকার ধারণ করে। প্রথমে বিষ্ণু ও শিব এবং পরে ব্রহ্মা ও অন্যান্য দেবতাদের মুখমণ্ডল হতে এক মহাতেজ নির্গত হয়। সেই বিরাট তেজ একসঙ্গে হয়ে এক নারী মূর্তি ধারণ করে। সেই নারী মূর্তি হলেন দেবী দুর্গা। তিনি মহাদেবী অষ্টাদশ ভুজা, জয়া, মহালক্ষ্মী রূপে মহিষাসুর বধের উদ্দেশ্যে যাত্রা করলেন। বিশাল যুদ্ধের পর তিনি মহিষাসুরের বুকে শূলবিদ্ধ করে তাকে ছিন্নভিন্ন করে দেবতাদের স্বর্গ উদ্ধার করেন। কিন্তু এবার একটু ভিন্ন ধরনের দুর্গা কাহিনী শোনা যাক। হিন্দু শাস্ত্রমতে দুর্গার হাতে অসুরের নিধন অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তির বিজয়ের প্রতীক। তাই সপ্তমী থেকে দশমী পর্যন্ত বাঙালিরা দুর্গা উৎসবের নামে আনন্দে বিভোর থাকে। অন্যদিকে শোকের প্রতীক হিসেবে সাঁওতাল জাতির অসুর সম্প্রদায়ের লোকেরা সপ্তমী থেকে বিষাদের দিন হিসেবে পালন করে। এই জনগোষ্ঠীর লোকেরা মহিষাসুরকে হুদুড় দুর্গা বলে থাকেন। এই অসুরের বিনাশ চায় উচ্চবর্ণীয় ব্রাহ্মণ সমাজ। সেই অসুরই এই সাঁওতাল অনার্য গোষ্ঠীর দেবতা। প্রাগৈতিহাসিক যুগে হুদুড় দুর্গা ছিলেন সাঁওতাল সমাজের রাজা। তিনি ছিলেন বীর যোদ্ধা ও ন্যায়পরায়ণ। চাইচাম্পা নামক স্থানে তিনি রাজত্ব করতেন। এই জনজাতির সমাজে নারীদের স্থান ছিল অনেক উপরে। তাদের সমাজ ছিল মাতৃতান্ত্রিক এবং নারীদের সমাজে পূজা করা হতো। সাঁওতালদের এই দুর্বলতাকে কাজে লাগিয়ে কূটকৌশলী আর্যরা এক সুন্দরী নারীর মাধ্যমে হুদুর দুর্গাকে বিয়ের প্রস্তাব দেন।
মূলত আর্যদের উদ্দেশ্য ছিল সাঁওতাল অসুর জনগোষ্ঠীর বসবাসের জায়গা ও মাথার ঘাম পায়ে ফেলে তৈরি করা চাষের জমি দখল করা। আর্যদের দেওয়া এই প্রস্তাব আদতে ছিল একটি ফাঁদ। হুদুড় দুর্গা আর্যদের প্রস্তাবকে সম্মান জানিয়ে সেই ফাঁদে পা দেন এবং আর্যদের সেই রমণীকে বিয়ে করেন। ওই রমণী আর্যদের কাছে অসুরদের গোপন তথ্য পাচার করতে থাকেন। এমনকি একদিন সুযোগ বুঝে রাজাকে হত্যা করেন। সাঁওতাল জনগোষ্ঠীর বিশ্বাস সেই রমণীই ছিলেন দেবী দুর্গা, যিনি অনৈতিক উপায়ে ছলনার আশ্রয়ে তাদের রাজা হুদুর দুর্গাকে হত্যা করেছিলেন। এই কারণে দুর্গাপূজার ১৫ দিন পরেই আদিবাসীদের বাদনা পরবে গৃহপালিত পশু মহিষের পূজা হয়। কেবল পশ্চিমবঙ্গে প্রায় ৩০০টি জায়গায় এই জাতির মানুষেরা মহিষাসুর স্মরণে দুর্গা উৎসবকে টেক্কা দিয়ে মহিষাসুরের পূজা করেন। বাঙালি হিন্দু সম্প্রদায়ের কাছে দেবী দুর্গা পরম ভক্তিময়। তার এক রূপ যেমন অসুর বিনাশী, তেমনি আরেক রূপ মমতাময়ী। দুর্গাপূজা এমন একটি উৎসব যা ভিন্ন ভিন্ন জাতির কাছে ভিন্ন ভিন্নভাবে উদযাপিত হয়। যেমন হিন্দুদের কাছে দুর্গাপূজা ও সাঁওতালদের কাছে বাদনা পরব। হিন্দুদের কাছে তা শুভ স্বরূপ ও আনন্দের, অন্যদিকে সাঁওতালদের কাছে তা শোকের পরব। দুর্গাপূজার এই ভিন্নতাই যেন সংস্কৃতিকে আরও স্বতন্ত্র ও ঐতিহ্যবাহী করে তুলেছে। এই দুর্গা উৎসব বাঙালি হিন্দু সম্প্রদায়ের জন্য ধর্মীয় উৎসব হলেও পুরো বাঙালি জাতির জন্য একটি মিলন মেলাও বটে। এই উৎসব সকল ধর্মাবলম্বীদের জীবনে আনন্দ ও মঙ্গল বয়ে আনুক। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।